নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো FC Goa দলকে নিয়ে। তো ভারতীয় ফুটবল মরশুম দু হাজার চব্বিশ পঁচিশের জন্য FC Goa তাদের বেস্ট পসিবল প্লেইং ইলেভেন কি হতে পারে, কোন জায়গাটা শক্তিশালী লাগছে, সেটাই আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো মনোলো মার্কুয়েজের আন্ডারে কিন্তু FC Goa এবছর একটা বড় থ্রেট হতে পারে বাকি টিমগুলোর জন্য এবং চ্যাম্পিয়নশিপের জন্য কিন্তু FC Goa লড়াই করতে পারে, সেই লেভেলের টিম তাদের আছে। বিশেষ করে যদি আমরা এফসি Goa বিদেশি প্লেয়ারদের দিকে তাকাই, সেখানে কিন্তু ওডেই ওনা ইন্ডিয়া একজন brilliant defender, Carl McHugh defence midfield দারুণ একজন প্লেয়ার, দুজন খুব ডিপেন্ডেবল ডিফেন্সের দিকে যেরকম বিদেশি আছে সেরকমই কিন্তু অ্যাটাকের দিকে Armando Sadiku, তার হয়তো সেরা খেলাটা আমরা মোহনবাগানে দেখিনি, বাট সেটা আমরা Goa দেখতে পেতে পারি। নিঃসন্দেহে একজন বড় স্ট্রাইকার, তার পাশাপাশি ইকের গোয়ারোটেক সেনা সে ফিরেছে, আরও একজন ভীষণ কোয়ালিটি প্লেয়ার বোর্জে হেডিরা আছে এবং তার সঙ্গে ডেজান ড্রাজিক, এই মরশুমের অন্যতম একটা সেরা সাইনিং কিন্তু এই প্লেয়ারটা হতে পারে, ভীষণ রকম কোয়ালিটি নিয়ে সেও কিন্তু আসছে। তো অ্যাটাকে এই লেভেলের চারটে বিদেশি প্লেয়ার আছে, মানে FC Goa বিদেশি বিভাগটা কিন্তু ভীষণ শক্তিশালী এবং পাঁচজন এমন বিদেশি আছে যারা অলরেডি ইন্ডিয়ান কন্ডিশনের সঙ্গেও পরিচিত এবং এই একটা ভালো বিদেশি বিভাগই কিন্তু এফসি Goa একটা এজ দিতে পারে সামনের মরশুমে। তো যদি আমরা Goa পসিবল প্লেইং ইলেভেন বানাই সামনের মরশুমের জন্য, সেখানে ফোর টু থ্রি ওয়ান মনোলোর পছন্দের ফরমেশন, সেই ফরমেশনই আমরা দলটাকে বানাবো। তো সেখানে দেখা যাক যে এফসি Goa বেস্ট ইলেভেন সামনের মরশুমের জন্য কীরকম হতে পারে। তো প্রথমত গোলকিপার হিসেবে অর্শদীপ সিং, সেই হয়তো প্রথম চয়েস হবে। ডিফেন্সের কথা বললে লেফট ব্যাকে আগের বছর কিন্তু জয় গুপ্তা দুর্দান্ত খেলেছিল, তবে সেখানে কিন্তু আরও একজন নতুন অ্যারাইভাল হয়েছে, তার নাম হচ্ছে আকাশ সাংওয়ান। এবার আকাশ সাংওয়ানও কিন্তু ভীষণ একজন কোয়ালিটি লেফট ব্যাক। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে জয় গুপ্তা সে কিন্তু লেফট ব্যাক খেলার পাশাপাশি, মানে লাস্ট ইয়ার তো লেফট ব্যাকেই খেলেছিল, সেন্টার ব্যাকেও খেলতে পারে। এবং মনোলো কিন্তু এটাও বলেছিল যে জয় গুপ্তার আসল পজিশনটা সেন্টার ব্যাকই, লাস্ট ইয়ার বলেছিল। তো সেইখানে দাঁড়িয়ে কিন্তু সন্দেশ ঝিঙ্গান, তাকে আমরা আপাতত এফসি Goa প্ল্যানিংয়ে রাখছি না, কারণ তার এসিএল ইঞ্জুরি হয়েছে, কবে ফিরবে তার কোনো ঠিক নেই। তো সেখানে যেটা হতে পারে, তো প্রথমত যদি জয়গুপ্তা লেফট ব্যাক খেলে সেখানে কিন্তু সেন্টার ব্যাক খেলতে পারে ওডেই ওনা ইন্ডিয়া, তার পাশে মোহাম্মদ হাম্মাদ, এবং রাইট ব্যাক খেলতে পারে হচ্ছে তোমার সেরিটন ফার্নান্ডেজ। যদিও সেরিটনের সঙ্গে এফসি Goa চুক্তি শেষ হয়ে গিয়েছে, তবে I think সে Goa কন্টিনিউ করবে। তো জয়গুপ্তা লেফট ব্যাক খেললে কিন্তু এই কম্বিনেশনটা হতে পারে। তবে যদি জয়গুপ্তা সেন্টার ব্যাক খেলে সেখানে কিন্তু আকাশ সাংওয়ান সে লেফট ব্যাক খেলতে পারে এবং সেন্টার ব্যাকে খেলতে পারে জয়গুপ্তা, তার সঙ্গে ওডেই ওনা ইন্ডিয়া, রাইট ব্যাক সেক্ষেত্রে কিন্তু খেলতে পারে মোহাম্মদ হাম্মাদ অথবা শেরিটন ফার্নান্ডেজ। তো এবার দেখা যাক মনোলো ডিফেন্সে কোন কম্বিনেশনটার সঙ্গে যায়। মোহাম্মদ হাম্মাদকে ট্রাস্ট করলে সেও কিন্তু সেন্টার ব্যাকে ভালোই খেলতে পারে এবং আই লিগে যথেষ্ট ভালো খেলেছে, বেশ একজন ভালো ট্যালেন্ট। তো ডিফেন্স লাইন কিন্তু এইরকম হতে পারে। দেন যদি আমরা মিডফিল্ডে চলে আসি, সেন্ট্রাল মিডফিল্ডে, সেখানে কিন্তু রাউলিন বোর্জেস ইন্ডিয়ানদের মধ্যে প্রথম পছন্দ হবে এবং তার পাশে Carl McHugh, সে কিন্তু খেলতে পারে। যদিও অন্য একটা কম্বিনেশনের কথাও বলবো যদি অ্যাটাক স্ট্রং করতে হয়, সেটা ভিডিওর পরবর্তী অংশে বলছি। তবে মোটামুটি Carl McHugh তোমার রাউলিন বোর্জেস, তারা যদি সেন্ট্রাল মিডফিল্ডে খেলে সেখানে কিন্তু নম্বর টেন রোলটাতে ডেজান ড্রাজিক তাকে কিন্তু ট্রাস্ট করতে পারে মনোলো মার্কুয়েস, তার যেরকম প্রোফাইল সে কিন্তু সাকসেসফুল হতে পারে। তো সেখানে ডেজান ড্রাজিক সে কিন্তু নম্বর টেন রোলটাই খেলতে পারে। এবং যদি আমরা দুই উইঙ্গারের কথা বলি, রাইট উইঙ্গার হিসেবে খেলার জন্য কিন্তু উদান্তা সিং, বরিস সিং, মোহাম্মদ ইয়াসির তিনজন কোয়ালিটি অপশান আছে। তবে I feel যে সেখানে কিন্তু মোহাম্মদ ইয়াসিরকেই বেশি ট্রাস্ট করতে পারে, কারণ টেকনিক্যালি ইয়াসির অনেক বেটার প্লেয়ার এবং ডান দিক দিয়ে সে কিন্তু অনেক বেশি এফেক্টিভ হবে এবং বাঁ দিকে কিন্তু উদান্তা বা বরিস দুজনের মধ্যে কাউকে ইউজ করা যেতে পারে। আমি আমার বেস্ট প্লেয়িং ইলেভেনে উদান্তাকে বাঁ দিকে রাখছি। এবং দেন স্ট্রাইকারের কথা বললে সেখানে কিন্তু Armando Sadiku, সে কিন্তু অ্যাজ এ নম্বর নাইন খেলতে পারে মনোলো সিস্টেমে। তো এটা কিন্তু হতে পারে FC Goa র একটা balance playing eleven four two three one ফরমেশনে। তবে যদি FC Goa একটু অ্যাটাকিং যেতে চায় সেখানে কিন্তু যেটা অপশন হতে পারে সেটা হচ্ছে Carl McHugh কে না খেলিয়ে সেখানে আয়ুষ ছেত্রীকে নিয়ে আসা। আয়ুষ ছেত্রীও একজন ভীষণ ট্যালেন্টেড ইন্ডিয়ান ইয়ং মিডফিল্ডার, তো তাকে যদি রাউলিন বোর্জেসের পাশে খেলায় সেখানে আপফ্রন্টে কিন্তু একটা বিদেশি খেলানোর অপশান বেড়ে যাবে। সেখানে যেটা করতে পারে ডেজান ড্রাজিক, সে কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডে খেলার পাশাপাশি লেফট উইং দিয়েও সমানভাবে খেলতে দক্ষ এবং তাকে কিন্তু পাঠিয়ে দিতে পারে লেফট উইংয়ে। যেরকম নোয়া সাদাউই লেফট উইং দিয়ে অ্যাটাক করতো সেই টাইপেরই কিন্তু ইম্প্যাক্ট বা তার থেকেও বেশি impact Dejan Drazic left wing দিয়ে রাখতে পারে। এবং নম্বর টেন রোলে বা স্ট্রাইকারের পেছন থেকে সেকেন্ড স্ট্রাইকার রোলে কিন্তু ইকের গরোটেকসেনা আরও একজন কোয়ালিটি স্প্যানিশ অ্যাটাকার তাকে কিন্তু খেলাতে পারে। যদি তার একটু ফিট হতে দেরি হয় সেখানে বোড়াকেও ইউজ করতে পারে। তবে ইকের গোয়ারোটেকসেনা, ডেজান ড্রাজিক, মোহাম্মদ ইয়াসির এবং Armando Sadiku যদি এই অ্যাটাকের সঙ্গে যায় সেই অ্যাটাক লাইনটা কিন্তু অনেক অনেক বেশি শক্তিশালী এবং যেটা কিন্তু FC Goa টিমের আর কি আপফ্রন্টের ক্ষমতা অনেকটা বাড়িয়ে দেবে। তো অ্যাটাকিং যেতে চাইলে কিন্তু এটা FC Goa র জন্য বেস্ট লাইন আপ হবে। তো FC Goa র প্লেয়িং ইলেভেনের কথা বললে এই দুটো প্লেয়িং ইলেভেনই আমার মাথায় আসছে বেস্ট প্লেয়িং ইলেভেন হিসেবে, একটা কিছুটা ব্যালেন্স আর একটা কিছুটা বেশি অ্যাটাকিং। তো তোমাদের কি মনে হচ্ছে যে FC Goa র কোন দলটা বেশি ভালো হবে এবং FC Goa দলটাকে তোমাদের ওভারঅল কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।